তো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে আগরতলার পুজো দেখাই। তো প্রথমত দেখে নাও কেদারনাথ। তো এই যে দেখো কেদারনাথের থিম এটা। তো আমরা খাওয়া দাওয়ার থেকে শুরু করেছি। তো রাত্রে বেরিয়েছিলাম, তার জন্য এই যে বাইরেই খেলাম। বাইরে খেয়ে তারপরে এই পুজো দেখতে বেরোবো, মানে ঠাকুর দেখতে বেরোবো। তো এই যে দেখো, এটা ছিল নবমীর রাত্রে, পুজো চলে গিয়েছে, তবু মানে ভিডিও লেটে আপলোড করছি। তো আশা করি তোমাদের সবাই পুজো খুব ভালো কাটলো। হ্যাঁ, আমারও ভালো কাটলো। আর মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো এই যে দেখো, এটা আমাদের বাড়ির পাশের থেকে শুরু করলাম। তো এটা এই যে কেদারনাথের থিমটা, এটা আমাদের একদম বাড়ির কাছেই। তো এই যে দেখো, খুব সুন্দর লাগছিল এটা। দিনের বেলা, দিনেরটাও দেখালাম, রাত্রেও দেখালাম। তো দেখো খুবই সুন্দর হয়েছে আর খুব ভালো লেগেছে। তো এখানে অনেকটা সময় কাটালাম, ফটো টটো উঠলাম, খুব এনজয় করলাম। আর এখানে আছে আমার মেয়েও আছে, আর আমার ভাই এসেছিল, তো ভাইও আছে। তারপরে বেরিয়ে পড়লাম এই যে আর একটা পুজো। তো এখানে তো মানে ঠাকুর দেখতে আসেনি, শুধু মানুষ দেখতে এসেছে। ওই যে দেখো আমার ভাই, ওই যে ভাই, আর এই যে আমার বর। এখানে শুধু মানুষ, দেখো কত মানুষ, বাপরে বাপ! এই পাশে ও পাশে সব দিকে শুধু মানুষ আর মানুষ। মানে ঠাকুর দেখতে আসে না তো মানুষের মাথা দেখতে আসে। এই যে দেখতে পাচ্ছ। আর কেনই না হবে, এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, মানে ইউনিক হয়েছে, খুব মানে ভালো লাগে, মানে ইউনিক টাইপের হয়েছে, তার জন্য এত ভিড়। এই যে দেখো, ওই ঠিক মানে একদম গঙ্গার আরতি যে করে ঠিক ওরকম, ঠিক আরতি যে করে ওইটা আমরা দেখতে পেলাম না, তখন পূজারিগুলো মানে ভিতরে ছিল, খেতে গিয়েছিল, তার জন্য আমাদের এটা হলো না। কিন্তু সুন্দর লাগে, দূরের থেকে খুব ভালো লাগে, তার জন্যই এত মানুষ। আর হ্যাঁ, এটা একটু বাকিগুলোর থেকে একটু ইউনিক আর কি, খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো কত মানুষ, সব দিকে শুধু মানুষ আর মানুষ। এমনিও কি বলে, কলকাতার পরে আগরতলা পুজো সবাই ভালো হয়। তো এই যে দেখো সত্যি ভালো হয়। আমি বিয়ের আগে তো দেখিনি, বিয়ের পরেই আমি আগরতলা পুজো দেখেছি। সত্যি খুব দারুণ হয়। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুব মানে কি বলবো, ভাষা নেই। সব প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। আর মানে খুব ইউনিক ইউনিক মানে থিমগুলো নিয়েছে, ভালো লাগে দেখতে। তো তোমরা যারা যারা এখনো আগরতলা এসে মানে আগরতলা পুজো দেখোনি, মানে যারা ত্রিপুরার বাইরে আছো আর কি, তাদেরকে বলছি, তো একবার সময় করে আগরতলাতে এসো সবাই পুজো দেখতে। আমি তো পুজোর সময় সবাইকে বলি যে একবার অন্তত আগরতলার পুজো সবাই দেখে যা। তো এই যে দেখো, এবার আমার ভাই এসেছিল, আমারও ভালো লাগলো।
কারণ বাড়ির লোক কেউ একটা পুজোর সময় যদি সাথে থাকে আসলেও খুব ভালো লাগে, কারণ এত দূরের থেকে বাড়িতে তো যেতে পারি না ঠিক সময় মতো, এর লেগে আর কি। তো এই যে দেখো জামাই আবার সিআরপির সাথে কথা বললো। এই যে দেখো আমাদের গুনু মানে এতই মানুষ যে ও একদম নিচেই পড়ে থাকে, কত আর কোলে নিয়ে বেড়াবো বলো। তো এই যে দেখো দূরে থেকে কত সুন্দর লাগছে লাইটগুলো, মানে খুব সুন্দর, আর কি বলবো ভাষা নেই বলা, সত্যি খুব অসাধারণ হয়েছিল। এই যে দেখছো আর একটা প্যান্ডেল আছে, এটা এই যে আমরা বেরোবো এখন কি বেরোয় যাচ্ছি আর কি। তো ও পাশ দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে বেরোতে হবে। তো আমরা এখন তো বেরিয়ে যাবো। যে দেখতেই পাচ্ছ মানে মানুষ কি বলবো চারিদিকে, কিন্তু আমাদের আগরতলা থেকে একটু অন্যদিকে আর কি, একটু মেন টাউনের থেকে একটু দূরে কিন্তু, তবু দেখো কত ভিড়, বাঁশ দিয়ে রাখে, তো বাঁশ পার করে করে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছ দুই পাশে মানে এই পূজা মানেই তো এটাই, ভালো লাগে। আর এখানে এই যে মানে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, তাই তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করে দিই, আর তোমরাও দেখো। আর একটা আসলাম আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা যে আরো ইউনিক, মানে কি বলবো, এটা যে এমন কোনো একদম দামি দামি জিনিস না, এটা পুরোটাই বাঁশ, কিছু বাঁশের মানে ইয়ে আছে, আর নারকেল গাছ আছে না, এই যে নারকেল গাছের মানে নারকেলের শোভা, নারকেল গাছের ওই যে নারকেল ধরে যে ওগুলোকে কি বলে ওগুলো, আর ওই যে নেট নেট মতন থাকে যে ওগুলো, মানে এসব দিয়ে মানে পুরো মানে নারকেলের কোনো জিনিস মানে ফেলা ফেলায়নি আর কি, নারকেলের সব কিছু, নারকেল গাছ মানে নারকেলের শোভা, নারকেল গাছে যে নেটের মতন থাকে এগুলো, মানে এসব সব কিছু দিয়ে এই প্যান্ডেলটা করেছে। খুব ইউনিক হয়েছে এটা, মানে খুব ভালো লাগছিল। তার সাথে লাইট লাগিয়ে দিয়েছে, একটু বাঁশের কাজ আছে, মানে খুব ভালো লাগছিল এটা। দেখো এই যে দেখো, আর একটু আর্টিফিশিয়াল ফুল চুল এই যে দিয়ে দিয়েছে, মানে খুবই মজা লাগছিল, একদম দারুণ হয়েছে, অসাধারণ, একটা শব্দে অসাধারণ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর ডিজাইনগুলো ঠিক মানে অনেক ইউনিক টাইপ হয়েছে। এই যে মানে একটা প্যান্ডেল আর একটা প্যান্ডেলের সাথে একটু মিল থাকে না, খুব মানে একদম কি বলবো, খুব ভালো লাগছিল। এখানকার মূর্তিগুলো খুব ভালো হয়েছিল। আর এটা বানিয়েছিল সম্পূর্ণটা প্যান্ডেল মানে পুতুল দিয়ে, তো বাইরের প্যান্ডেলটা ওঠানো হয়নি, কিন্তু এখানে মানে ঠাকুর মানে খুব সুন্দর হয়েছে যে মা, মানে খুব পরিষ্কার একদম, খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে দেখো পরিষ্কার একদম, মানে মুখটা খুব উজ্জ্বল হয়েছিল, ভালো লাগছিল। এখানে ফটো টটো উঠতেও খুব সুন্দর। তো এই যে আমরা কিছু ভিডিও আর এই যে ফটো তুলে নিয়েছি, যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এই যে আবার এসে গেল ওই প্যান্ডেলটা, দূরের থেকে খুব ভালো লাগছিল, এটা দূরের থেকে একটু তোলা। তো দেখো আর একটা প্যান্ডেল আসছে, এটাও খুব মানে অসাধারণ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা খুব মানে খুব সুন্দর ডিজে মিউজিক লাগিয়ে দেয়, আর মিউজিকের সাথে সাথে লাইটগুলো সুন্দর মানে লাইটিং হয়, ভালো লাগে। এখানে বাবা ভোলানাথও বেরিয়ে পড়ে মাঝে মধ্যে, খুব অসাধারণ হয়েছে এই লাইট। ওই যে দেখো বাবা ভোলানাথ, খুব সুন্দর লাইট শো হয়েছে এটা, এটাও খুব দারুণ লাগলো, খুব ভালো লাগে। তো এই হচ্ছে পূজা। তো পূজা পূজা বলতে বলতে পূজা শেষ, এখন হচ্ছে দীপাবলি। তো আগাম দীপাবলির শুভেচ্ছা রইল সবাইকে। সবাই পুজো যেমন ভালো কেটেছে, দীপাবলিও খুব ভালো কাটুক, মা সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। এটা দেখো আর একটা প্যান্ডেল, এটা রেড ফোর্ট। তো ফ্রেন্ডস, আমাদের আগরতলার পুজো তোমাদের কেমন লাগলো? এখানে দেখো আরেকটা জিনিস দেখা গেল, আমাদের প্রয়াত জুবিন গার্গের এখানে শ্রদ্ধাঞ্জলি জানানোর খুব সুন্দর করে রেখে দিয়েছে। এটা দেখে আমার সবার থেকে বেশি ভালো লাগলো। তো এই যে দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, আমার এই আগরতলার ভিডিও বা আগরতলার পুজো দেখে তোমাদের কেমন লাগলো, পুজোর প্যান্ডেলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.